টানাং নানাং নানাং নানাং, চারিদিকে হচ্ছে কেন ঝামেলা?
গান বলতে।
নানাং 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 নানাং, যত ক্ষতি হচ্ছে গরিব গা, চারিদিকে হচ্ছে কেন ঝামেলা? যত ক্ষতি হচ্ছে গরিব গা। টানাং নানাং নানাং নানাং, কার মালিক কার ধলি ভাবলি না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না। কার মালিক কার ধলি ভাবলি না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না। নানাং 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 নানাং, চারিদিকে ঝামেলা আর করিস না। নানাং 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 নানাং, যত ক্ষতি হচ্ছে গরিব গা। টানাং নানাং নানাং নানাং, কার মালিক কার ধল্লি ভাবলি না। টানাং নানাং নানাং নানাং, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না। ক্ষমতা যে পাচ্ছে পাগে যা, ও চিন্তা করে লাভ হবে না। গরিবদের খেটে খেতে হবে ভাই। নানাং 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 নানাং, ক্ষমতা যে পাচ্ছে পাগে যা, ও ভেবে আমাদের লাভ হবে না। গরিবের খেটে খেতে হবে ভাই। নানাং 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 নানাং, চারিদিকে করিস না ঝামেলা। নানাং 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 নানাং, যত ক্ষতি হচ্ছে গরিব গা, কার মালিক কার ধল্লি ভাবলি না। নানাং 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 নানাং, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না। ছাগলে পাতা খাই ছিঁড়ে ছিঁড়ে, মুরগিটি ডিম পারে ধীরে ধীরে, দুধ নিলে গরুতি লাতি মারে। ছাগলে পাতা খাই ছিঁড়ে ছিঁড়ে, মুরগিটি ডিম পারে ধীরে ধীরে, দুধ নিলে গরু লাতি মারে। নানাং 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 নানাং, চারিদিকে করিস না আর ঝামেলা, যত ক্ষতি হচ্ছে গরিব গা, কার মালিক কার ধলি ভাবলি না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করিস না।
চার।